আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাখির ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি বিলম্ব ফলের আচার। বিলম্ব ফলের এই আচারটা কিন্তু খেতে হয় অসাধারণ এবং এইভাবে বানালে এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে দিতে পারবেন। ভাত কিংবা খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। তো এটা আজকে আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আজকে এই বিলম্ব ফলের আচারটা বানানোর জন্য আমি বাগানে চলে এসেছি বিলম্ব ফল গাছ থেকে তোলার জন্য। তো মাশাআল্লাহ গাছটা ভরে কিন্তু ফল এসেছে। তো এখান থেকে এখন আমি তুলে নিচ্ছি। অল্প কিছু নেব আমি, খুব বেশি বানাবো না আজকে। 400 গ্রামের মতো হলেই আমার আজকে হবে। তো যে ফলগুলো একটু বড় হয়েছে বা একটু পরিপক্ক হয়েছে সেগুলো আমি এখান থেকে বেছে তুলে নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ আমাদের এই গাছটাতে 12 মাসই কিন্তু এই বিলম্ব ফলটা হতেই থাকে, তবে সিজনে এমন একটু বেশি হয়। আর তাছাড়া এমনিতে কিন্তু দু একটা হতেই থাকে, আমরা ডাল দিয়েও রান্না করে খেয়ে থাকি। আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, এই ফল এখান থেকে তুলে নিয়ে আমি ডাল রান্না করেছিলাম, সেটা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন চাইলে। এখানে আমি 400 গ্রাম পরিমাণে বিলম্ব ফল তুলে নিয়ে এসেছি এবং এগুলোকে ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। প্রয়োজন একটা সুতি কাপড় দিয়ে কিন্তু মুছেও নেওয়া যেতে পারে। মোট কথা এখানে কোনো পানি থাকা চলবে না, এতে করে কিন্তু এই আচারটা বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো ধুয়ে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এবার দুইটা মাথা একটা ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি, মানে আগা মাথাগুলো একটু ফেলে দিচ্ছি এভাবে করে কেটে, এটা আমাদের প্রয়োজন নেই আচারের জন্য। এই ফলটা কিন্তু কাঁচা অবস্থায় প্রচুর পরিমাণে টক থাকে, যাকে বলে একেবারে জংলি টক। তবে রান্না হওয়ার পরে কিন্তু সেই টক ভাবটা অনেকটাই পরিবর্তন হয়ে যায়, মানে টকটা থাকে তবে একটা টক মিষ্টি ভাব চলে আসে। যেমন ডাল দিয়ে রান্না করলে সেই ডালটা কিন্তু টক থাকে, তবে এই যে ফলটা এটা একটু টক মিষ্টি হয়ে যায়, বা এভাবে আচার বানালে সেটাও কিন্তু একটু টক মিষ্টি হয়ে যায়। আর আজকের আচারটাতে আমি তো একটু চিনিও ব্যবহার করব, তাই এটা কিন্তু হবে অসাধারণ টেস্টি। এখানে একটা মশলা তৈরি করে নিতে হবে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের 3 ভাগের 1 ভাগ করে আস্ত জিরা, আস্ত ধনিয়া, কালো জিরা, মেথি, তারপর মৌরি দিয়েছি আর রাঁধুনি মশলা দিয়েছি। সব কিছুই কিন্তু এক চা চামচের 3 ভাগের 1 ভাগ করে আছে এখানে। তো 1 মিনিটের মতো একটু টেলে নিতে হবে। চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, তিতা হয়ে যাবে, আচারটাই কিন্তু টেস্ট একদম খারাপ হয়ে যাবে। তো 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। সুন্দর একটা ঘ্রাণ হলে এটাকে নামিয়ে আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে একই প্যানে দিয়ে দিচ্ছি তেল। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে আধা কাপ থেকে একটু কম দিয়েছি সর্ষের তেল। তেলের পরিমাণটা যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপর তেলটা যখন একটু গরম হয়ে এসেছে 4 থেকে 5টি শুকনো মরিচ আর দিয়ে দিলাম আমি এখানে কয়েক কোয়া আস্ত রসুন, 6 থেকে 7 কোয়া হবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। একেবারেই সামান্য আছে, আমি এটা একটু ভেজে নিলাম। তারপর চুলার আঁচটাকে কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়াম আঁচে করে দিয়েছি। দিয়ে এবার এখানে দিয়ে দিতে হবে বিলম্ব ফলটা।
বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে দিলাম এটা আমি এখানে। তো বিলম্ব ফলটা কালারটা তো সবুজ, তবে গরম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা কালারটা চেঞ্জ হতে শুরু করে দেবে। দেখুন অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে কালারটা, মানে একটু হলদেটে টাইপের হয়ে যাচ্ছে। এই ফলটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, একেবারে কম সময়ে কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। তাই আচারটাও কিন্তু অনেক বেশি সময় লাগবে না বানানোর জন্য। তো চুলায় দিয়ে আমি এই যে মরিচটা আর এই রসুনটার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু চলবে, চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, 1 চা চামচ পরিমাণে সর্ষে বাটা, 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ অনুসারে লবণ, আধা চা চামচ থেকে একটু কম দিয়েছি, 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া একটু সুন্দর কালারের জন্য। আর দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। আমি বারবার করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই। আর এই বিলম্বটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো নাড়াচাড়া করে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি আমি। মশলাটা সুন্দর করে ভাজা হলে কিন্তু আর এটা নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে না, কারণ যেই মশলাগুলো দিয়েছে যেমন আদা রসুন এগুলোর মধ্যে কিন্তু রস আছে। এটা বেটে নেওয়ার পরে যে রসটা আছে এটার মধ্যে সেটা যেন একদম টেনে যায়, সেটা এমনিতেই টেনে যাবে জাল হতে হতে, তবে একটু ভেজে নিলে সুন্দর হয় আচারটা। তো একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম আমি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই যে মশলাটা আমি যে গুঁড়ো করে রেখেছিলাম আধ ভাঙা করে, সেটা দিয়ে দিলাম। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স। ঝাল হচ্ছে এই চিলি ফ্লেক্সটার জন্য, তো ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতোই দিয়ে দিতে পারেন। আমি সব কিছু এখানে কম কম দিচ্ছি, কারণ আমি এখানে বিলম্বই নিয়েছি একেবারে কম, এই জন্য সব কিছু অল্প অল্প করে দিয়ে পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি বিলম্বটা বাড়িয়ে নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটাও কিন্তু বাড়বে। আর এই যে আমি গুঁড়ো করে রাখা মশলাটা এখানে দিলাম, এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আচারের সে যে ম্যাজিক্যাল একটা সুন্দর সুগন্ধ সেটা কিন্তু বের হতে শুরু করে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার বা সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। যদিও আমি এখানে কম বানিয়েছি, মাত্র কয়েকদিনে এটা শেষ হয়ে যাবে, এমনও হতে পারে 2 দিনেই শেষ হয়ে যেতে পারে এটা। তবে যদি বেশি দিনের জন্য রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এই সিরকাটা দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এটা। দিয়ে দেখুন আমি নাড়াচাড়া করে দিচ্ছি, চিনিটা থেকে পানিটাও ছেড়ে দিয়েছে। এই পানিটা এখন শুকিয়ে যাওয়ার জন্য একটু সময় লাগবে, আর ততক্ষণে কিন্তু এই পানিটা দিয়ে এই বিলম্বটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ এটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়েই গেছে অলরেডি, বাকিটা এই পানিটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। এবার চুলার আঁচটাকে আমি আরও একটু কমিয়ে দিচ্ছি, মানে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটাকে আমি জাল করে নেব প্রায় 10 মিনিটের জন্য। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু চলবে। তো দেখতে পাচ্ছেন এই যে চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু 10 মিনিটে ভালোভাবেই একদম কমে গেছে। এখন এই মশলাটার সাথে কিন্তু একটা মাখো মাখো ব্যাপার চলে এসেছে। সব কিছু একদম ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে, বিলম্বগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর যে রসুন দিয়েছিলাম ওইটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বিলম্বটা যে সেদ্ধ হয়ে গেছে সেটা একটা প্রমাণ হচ্ছে যে এইটা দেখুন, সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে চুরে গেছে। এটা নাড়াচাড়া করার সময় কিন্তু এটা একদম গলে গেছে। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আচারটাও আমার একদম হয়ে গেছে। চুলাটা বন্ধ করে আমি রেখে দিচ্ছি এটাকে। একদম পুরোপুরিভাবে কিন্তু ঠান্ডা না করে এটাকে কাচের বয়ামে রেখে দেওয়া যাবে না। আর দীর্ঘদিন পর্যন্ত যদি রাখতে চান অবশ্যই কাচের যে কোনো বয়ামে বা জারে করে কিন্তু রেখে দিতে হবে। তো এটাকে আমি একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নিচ্ছি প্রথমে, তারপর একটা কাচের জারে আমি এটাকে ভরে নেব। আর এটা এত সুন্দর একটা সুগন্ধ হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাচের জারে করে আমি রেখে দিচ্ছি এটা। এবার এটাকে কিন্তু 1 বছর পর্যন্ত চাইলে রেখে দিতে পারবেন। যদিও আমি এটা 2-3 দিনেই শেষ করে ফেলবো, কারণ এটা এতটাই টেস্টি হয় যে লোভ সামলানো একেবারে দায় হয়ে যায়। এখন কিন্তু বিলম্ব ফল পাওয়া যাচ্ছে বাজারে, প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, অনেক বাজারে এটা পাওয়া যায়, অল্প দাম আছে। তো সেটা কিন্তু চাইলে কিনে এইভাবে করে আচার বানিয়ে রেখে দিতে পারেন। দেখুন কত সুন্দর আর লোভনীয় হয়ে গেছে। এবার কিন্তু আপনিও চাইলে এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন, সবাই খেতে পছন্দ করবে। ভাত কিংবা খিচুড়ি পোলাওয়ের সাথে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।